হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে দেখো পুপন উঠে গেছে। আজকে কিন্তু অন্য দিনের থেকে একটু লেটে উঠলো পুপন, মানে একটু দেরিতে ঘুম পাড়িয়েছিলাম আমি রাতের দিকটাতে, তো সেই জন্য একটু দেরিতে ঘুম থেকে উঠলো। মোটামুটি ঘুমিয়েছিল ধরো 9:30টার দিকে। তো ওই টাইমটাতে ঘুমোলে কী হয় বলো তো, তাহলে সকালে একটু দেরিতে উঠে। আর আমি যদি 8টাতে ঘুম পাড়িয়ে দিই তো বাবু একদম 5টাতে উঠে বসে থাকে। তো ওটাই ভালো নাকি বলো বন্ধুরা? তো দেরিতে ঘুম পাড়াবো, দেরিতে উঠবে, সবার একটু আরাম হবে। তো পুপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই যে শুরু করে দিলাম কাজ। আমি আমার ঘরের যে কাজগুলো আছে সব ওই কাজগুলো করে নিচ্ছি।
আর আজকে কিন্তু যত বাসন আছে সব পুরো বাসনটাই আমি ধুলাম, মানে উপরে যত বাসন ছিল, নিচে যত বাসন ছিল, মানে এক ঢিপি বাসন ছিল। বাসন মাজতে মাজতে মানে আমার কোমর বসে যাচ্ছে, এরকম পরিস্থিতি আর কি। তো কী করবো, সবগুলোকেই মাজলাম, ভালো করে মেজে ধুয়ে তুলে নিলাম। মানে প্রচুর বাসন ছিল, এত বাসন কোথা থেকে যে হয় কিছুই বুঝতে পারি না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। ব্লগটা অনেকক্ষণ আগেই শুরু করলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমার স্নান টান সব হয়ে গেছে। পুপুন ওই যে ঘুম থেকে উঠে গেছে, দেখো পুপুনের কাশি হয়েছে অনেক। তো ডক্টর তো পুপুনের নেই, ছুটিতে গেছে, তো ওখানে মেসেজ করে একটা ওষুধ লিখিয়ে নিলাম। ওষুধটা কালকে আনলাম, এনে খাওয়ালাম। তো একটু ভারী হয়েছে, বেশি হয়নি, দেখা যাক কি হয়। ওষুধটা খাওয়ানো 5 দিন খাওয়াতে বলছে, তো মাত্র একদিন হলো, তো ভালোই কাশি হয়েছে কিন্তু। তো এই যে কি বলছিলাম জানো, স্নান টান সব হয়ে গেছে, জামা কাপড় ধোয়া, বাসন মাজা সব হয়ে গেছে। এখন পুপুনকে দেখা যাক কি খায়, খাবে তো নাই, যদি বা একটু খায়, খেলো, খেয়ে দিয়ে ওকে আবার নিয়ে যাবো দোকানে। দোকানে পুপুনের কয়েকটা জিনিস কেনাকাটা করতে হবে, তারপরে চলে আসবো। দেখতে থাকো ব্লগটা।
তারপরে তরকারিটা যখন বসালাম না, তখন একটা অঘটন ঘটে গেল। সেই অঘটনের জন্য আর এই তরকারিটা কিন্তু রান্নাই হলো না, মানে বরমশাইকে কুকুরে কামড়ে দিল, তারপরে আর রান্নাই হলো না, আর ব্লগটাও এগোতে পারলাম না। তো বন্ধুরা, এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখতে পাচ্ছ আলু ভাজতে বসেছি, আলু ভাজার পরে যখন আমি সোয়াবিন আর পেঁয়াজ দিলাম তখনই ঠিক খবরটা আসলো। তারপরে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর কোনো রকম রান্নাবান্না কিচ্ছু করিনি। তো বাই বাই বন্ধুরা।